বন্ধুরা, সবাই কেমন আছো? আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর এটা হলো আমাদের বাড়ি, আর আমাদের বাড়ির আশপাশ। এটা হলো আমার কাকা শ্বশুরের বাড়ি। আর আমাদের গ্রামের রাস্তাগুলো বিশেষ করে ভিতরে এরকম হয়। আর এইদিকে ঘাস। আর গ্রামের মানুষ বলে কথা। এগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে অনেক সুপারি গাছ। আর যেহেতু আমরা রংপুরের মানুষ, এর জন্য আমাদের বিশেষ করে সুপারি গাছ এবং পানের গাছ বিশেষ করে বেশি আছে। আর এই যে দেখুন, ওইদিকে আমার কাকু শ্বশুরের পানের বরজ, মানে যাকে বলে পানের বাগান। বাংলার প্রাকৃতিক দৃশ্য যেমন সুন্দর, তেমনি পরিবেশ অনেক সুন্দর ও মনোরম। নীল আকাশ, সব মিলিয়ে অনেক মনোমুগ্ধকর দৃশ্য। আর গ্রামে থাকলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, গ্রামের মনোরম দৃশ্যগুলো অনেক সুন্দর হয়। এগুলো জায়গায় আমি সবসময় থাকি, যা আমাকে প্রশান্তি এনে দেয়। আর দিনের বেলায় পাখির কিচিমিচি ডাক মনটা অনেক শান্ত করে দেয়। আর গ্রামের মানুষ হলে এরকম গোবর দিয়ে লাঠি বানায়, আর যেগুলো আমরা খড়ি হিসেবে ব্যবহার করি। এগুলো হচ্ছে গোবর দিয়ে তৈরি খড়ি, যাকে বলে গোবরের লাঠি। গ্রাম বাংলায় এরকম সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, যা আপনাকে মনোমুগ্ধকর এবং মনকে শান্ত করে দেবে। আর বিশেষ করে গ্রামে কিন্তু সবুজ শ্যামল বেশি থাকে। আর দেখো, আমাদের বাড়ির সামনে কিন্তু ঘাস, এই ঘাসগুলো হচ্ছে গরু খায়। এটা হলো তুলসী গাছ, আর আমরা হিন্দু মানুষ, এই জন্য আমরা তুলসী গাছ দিয়ে পূজা করি। আর এরকম প্রাকৃতিক দৃশ্যের রাস্তাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর দেখো, আমার কাকু শ্বশুর হচ্ছে ওনার বাড়ির সামনে, এক কথায় আঙ্গিনায়, খুলির মধ্যে কত সুন্দর শাকসবজি লাগায়। কয়েকদিন আগে লাল শাক লাগাইছিল, এখন আবার নতুন করে নাপা শাক লাগাইছে। আর মরিচ গাছ, আমাদের কিন্তু বাড়ির উঠানে এরকম গাছ থাকলে আমরা কিন্তু শাকসবজি বা ফলমূল অথবা মরিচ, রসুন এগুলো কিনে খাইতে হয় না। আমরা হচ্ছে গ্রামের মানুষ, এই জন্য আমরা চাষাবাদ করে খেতে পারি। আর এরকম পেঁপে গাছ, সুপারি গাছ আছে অনেক, এগুলো লাগাই আমরা, কিন্তু আমাদের সুপারি বা পান কিনে খেতে হয় না। দেখো, বাড়ির সামনেই কিন্তু লাগাইছে। আর অনেক সময় এখন সিমের সময় চলে এসেছে, সিমের গাছ লাগাইছে উনি।
ফল কিন্তু আমাদের কিনে খেতে হয় না, বিশেষ করে ডাব, নারকেল, কাঁঠাল। আমাদের গ্রামে যাদের বাড়িতে কাঁঠাল গাছ নেই তারাও প্রতিদিন কাঁঠাল খায়, কারণ আমরা একে অন্যকে দিয়ে খাই। আর এটা আমাদের একটা সংস্কৃতির মধ্যেই পড়ে। আর গ্রামে এক কথায় সত্যি অনেক সুন্দর, কারণ গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়। আর গ্রামের প্রাকৃতিক দৃশ্য শুধু নয়, মনোরম দৃশ্য, সবুজ, আপনাদের মন ভুলিয়ে দেবে। যারা গ্রামে আছো বা থাকো তারা অবশ্যই জানো, আর যারা আসোনি তারা তো অবশ্যই জানতে পারবে। আর গ্রামে এরকম সুন্দর সুন্দর ফুল যা দেখলেও আপনার মন ভরে যায়। গ্রামে যে শুধু এগুলো রয়েছে তাই নয়, গ্রামে আপনি ফ্রিতে পাবেন শাক সবজি থেকে শুরু করে অনেক রকমের কচু শাক, আর যেগুলো আমাদের কিনতে হয় না। আর দেখুন পিছনে সুপারি গাছ অনেক, আর তার সাইডেই আমার কাকু শ্বশুর পানের বরজ বা পান বাগান লাগাইছে, ওনার অনেক বড় পানের বরজ। আর